পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার অন্তর্গত এগরা ১ নম্বর ব্লকের রায়দা গ্রামে দুর্গাপুজো মানেই এক ভিন্ন অনুভূতি। রায়দা পল্লীমঙ্গল সমিতির উদ্যোগে আয়োজিত এই গ্রামীণ পুজোকে ঘিরে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়েছে। গ্রামের প্রতিটি বাড়ি আত্মীয় স্বজনার অতিথিতে ভরে ওঠে। শুধু রায়দার মানুষ নয়, পার্শ্ববর্তী উড়িষ্যা থেকেও শত শত দর্শনার্থী ভিড় জমাচ্ছেন এই দুর্গামণ্ডপে। স্থানীয় মানুষদের আন্তরিকতা আর একাত্মতার স্পর্শে এই পুজো শহরের জাঁকজমককে ছাড়িয়ে এক অন্য আবহ সৃষ্টি করেছে। আলোকসজ্জা, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান আর সার্বিক আনন্দঘন পরিবেশে গ্রামের মানুষ একসঙ্গে মিলেমিশে উৎসব পালন করছেন। রায়দার এই পুজো তাই শুধু ধর্মীয় আচার নয়, এক সামাজিক বন্ধনের প্রতীক হয়ে উঠেছে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
তো এই পুজোটা এই এলাকার মধ্যে আমাদের অঞ্চল বলুন, আমাদের স্থানীয় অনেকগুলি গ্রাম আছে, তার মধ্যে সবচেয়ে সেরা পুজো হিসাবে অনেকে মনে করেন এবং এই পুজোতে অনেকে এসে আনন্দ উপভোগ করেন, অনেকটা মানে মিলনের ক্ষেত্র হিসাবে এটাকে ধরেন এই বিষয়টাকে। সেই জন্য আমরা সবার সামনে একটা এই কয়েকদিন মাকে বরণ করার সাথে সাথে আমরা সবাইকে একটা এই পুজো উদযাপনের লক্ষ্যে আমরা সবাই ব্রতী হিসাবে থাকি।
আমরা বাঙালি, বাঙালি হিসেবে আমরা দুর্গোৎসবটাকে আমাদের জীবনের প্রধান অঙ্গ হিসেবে দেখি এবং এই পল্লীমঙ্গল সমিতি বিগত 74 বছর ধরে এই শারদোৎসব উদযাপন করছে এবং মহাষ্টমীর দিন এখানে মানুষের ঢল নামে এবং প্রচুর পরিমাণে মানুষ এখানে উপস্থিত হয়। বিশেষ করে আজ সন্ধ্যে থেকে আগামীকাল এখানে অন্নদানযজ্ঞ সহ আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের সামাজিক দায়বদ্ধতা। রক্তদান শিবির হবে আগামী একাদশীর দিন। আজকে সন্ধ্যের সময় আমরা দরিদ্রদের মধ্যে বস্ত্রদান করব। অনেক কিছু সামাজিক দায়বদ্ধতা এবং সাংস্কৃতিক বিভিন্ন রকম অনুষ্ঠান আমাদের এই পুজো কমিটি গত 74 বছর ধরে করে আসছে। আগামী বছর আমরা হীরক জয়ন্তী পালন করব। নিশ্চয়ই একটা আকর্ষণীয় কিছু দেখতে পাবে এলাকার মানুষ।